আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? আজকে হচ্ছে শেষ ইফতার এবছরের মতো। আমরা ইফতারি বানাচ্ছে সাবিনা, পেঁয়াজি ভাজি করতেছে, বেগুনিগুলো যে হয়ে গেছে। আজকে হচ্ছে আমাদের বাড়ির সবাই আমরা একসঙ্গে ইফতারি করব, তো এই জন্য সবার জন্য ইফতারি করা হচ্ছে, বানানো হচ্ছে আর কি। আর আমার আব্বু হচ্ছে যে আতা ফল আনছে, একদম গাছ থেকে ছিঁড়ে আনছে। আমি আমি আব্বুরে বলছিলাম যে আমি আতা খাবো, তো এই জন্য হচ্ছে দুইটা বড় বড় আতা একদম গাছের থেকে মানে ছিঁড়ে আনছে। আর আতাটা কিন্তু একদম পাকা, এই যে হাত দিলেই কিন্তু ডেবে যাচ্ছে। এটা সন্ধ্যার পরে আমরা ইফতারের পরে আর কি খাবো।
এখানে সবাই হচ্ছে ইফতারিগুলো রেডি করতেছে। আর যেহেতু আমরা আজকে বাইরে ইফতারি করব, এই জন্য সব কিছু বাইরে বাইরেই করছি। এখানে পাটি বিছাই তারপর হচ্ছে সব কিছু করছি। তো ইফতারের এখন অনেক সময় বাকি আছে, তো সবাই আর কি যার যার মতো একটু ঘোরাফেরা করতেছিল। আর হচ্ছে মা চাচিরা মানে বাড়ির বউরা সবাই কাজ করতেছিল। তো আমি যেহেতু মেয়ে, আমি বেড়াতে আসছি বাড়িতে, তো আমার কোনো কাজ নাই, কেউ আমাকে কোনো কাজ করতে দেয় না, শুধু বসায় বসায় খাওয়াই। যাই হোক, মজা করলাম। তো এই দেখেন আমার এখানে সবাই আছে আমাদের পরিবারের সবাই না, আমার বড় কাকা, সেজো কাকা আর ফ্যামিলি নাই, তাছাড়া আলহামদুলিল্লাহ আমরা সবাই এখানে আছি। তো আজকে যেহেতু শেষ ইফতার এই বছরের মতো, আলহামদুলিল্লাহ আমরা সবাই আমার পরিবারের সঙ্গে ইফতার।
ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
মুখটা খুলে দাও।
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل.